নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 16 মার্চ রবিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 45 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 47 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, নক্ষত্র হস্তা। অভিজিৎ সময় 11টা বেজে 22 মিনিট থেকে 12টা বেজে 10 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 4টে বেজে 15 মিনিট থেকে 4টে বেজে 10 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 10টা বেজে 15 মিনিট থেকে 11টা বেজে 45 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। আপনি আজ একটি যানবাহন কেনার মতো মনে করতে পারেন। আশেপাশের লোকেরা আপনার ব্যক্তিত্বে খুশি হবে। আজ আপনার সন্তানের সাথে সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার পিতামাতার সাথে পরামর্শ করার পরেই তা নিন। আজকের রাশিফল আপনার প্রেমের জীবন সম্পর্কে আশাবাদ, ভালো শক্তি এবং উৎসাহে পূর্ণ। বিবাহিত জীবনে প্রেমে ভরা একটি সময় আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ আয়ব্যয়ের দিন, এটাকে ভারসাম্যপূর্ণ বলা যায়। ব্যবসায়ীদের মধ্যে পারস্পরিক প্রতিযোগিতার পরিস্থিতি তৈরি হতে পারে। চাকরিতে আপনার কাজ সুচারুভাবে চলবে। পড়াশোনার ক্ষেত্রে দিনটি ভালো যাবে। আজ আপনি এমন কোন সুযোগ পেতে পারেন যা জীবনে একবারই আসে। তাই এই সুযোগটি নিতে লজ্জা পাবেন না, কারণের ফলে আপনার জীবনে অসাধারণ কোন পরিবর্তন ঘটবে। আপনি যদি স্বাস্থ্য সংক্রান্ত কোন কাজ করেন তাহলে আজকে আপনি অর্থের দিক থেকে লাভবান হবেন। শুধু যে আপনি আপনার কাজের ব্যাপারে গর্ববোধ করবেন তাই নয়, স্বাস্থ্য আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। গরম বা ভাজা খাবার সীমিত পরিমাণে খান। আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ায় দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহার তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জল পান করুন আর টাটকা খাবার খান যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। পিতামাতার সেবা করুন, সুখ আপনার জীবনে কড়া নাড়বে। বন্ধুর সাথে ব্যক্তিগত সমস্যা শেয়ার করলে আপনার মনের বোঝা হালকা হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজ সুখ বয়ে আনবে। Sign in long distance relationship feel আপনার পার্টনারের প্রিয়।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। শান্ত থাকাই মানুষের জন্যে ভালো। যাই করুন না কেন খুব বুঝে সুঝেই করবেন। শান্ত থাকার জন্যে কম বিষয়ের সমাধান হয়ে গেছে। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে এবং সেগুলো অবিলম্বে বাস্তবায়ন করা হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আপনার পক্ষে আসতে পারে। নিযুক্ত ব্যক্তিদের তাদের কাজে মনোনিবেশ করা উচিত এবং খুব বেশি সামাজিকীকরণ করা উচিত নয়। আজ সমস্যা সমাধানের দিন। আপনি যদি একজন ছাত্র হন এবং কোন সমস্যার মুখোমুখি হন তাহলে আপনার শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করুন। আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বসের সঙ্গে। আজ যদি কোন সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করেন তাহলে আপনার লাভই হবে। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যেও আজ খুব ভালো দিন। স্বাস্থ্য, বুক সংক্রান্ত কোনো সমস্যার ক্ষেত্রে অসতর্ক হবেন না। দ্রুত চিকিৎসা নিন। আজ আপনি পুরানো অসুখ থেকে মুক্তি পেতে চলছেন। আজ আপনার শরীর সুস্থ থাকবে আর এর ফল আপনি ভবিষ্যতে পাবেন। ভাজাভুজি ও মশলাদার খাবার অভ্যাস থেকে দূরে থাকুন। ব্যায়ামের ফলে আপনি নিজেকে চনমনে অনুভব করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আজ আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন যার কারণে আপনার মনে সুখ থাকবে। আজ আপনি আপনার স্ত্রীর প্রতি খুব ঝুঁকে পড়বেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার কোনো আপনজন আপনাকে অবাক করে দিতে পারে। বিষয়টি আপনার সম্বন্ধিত হতে পারে, আবার নাও পারে। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই আপনাকে শান্ত থাকতে হবে আর নিজের প্রিয়জনের সাহায্য করার চেষ্টা করতে হবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান আজ বের হয়ে আসবে। কোন সম্পদ একত্রিত করার জন্য বাজেটের অভাব থাকতে পারে। কর্মরত ব্যক্তিরা যদি তাদের কাজের প্রতি নিবেদিত থাকেন তবে শীঘ্রই কিছু গুরুত্বপূর্ণ অর্জন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আনন্দের সঙ্গে নিজের ব্যবসা শুরু করুন। চেষ্টা করুন যাতে পছন্দের জগৎ ও কর্মজগতকে একসঙ্গে মিশিয়ে কিছু করা যায়। এতে আপনার নিজেরও আগ্রহ এবং কাজও এগোবে। আজ আপনি কোন অর্থনৈতিক স্কিমের মধ্যে ফেঁসে যাবেন না যা দেখতে খুব আকর্ষক কিন্তু তাতে কোন লাভ নেই।
খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার থেকে বাঁচুন। স্বাস্থ্য এবং ফিটনেস নিয়ে আপনি যা করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। কারও মানসিক সমর্থন পেলে আপনার মানসিক অবস্থা ভারসাম্যপূর্ণ থাকবে। আজ আপনি আপনার পরিবারের সাথে স্বাস্থ্য পরীক্ষার জন্য যান। খেয়াল রাখবেন যে দাঁতের পরীক্ষা যেন অবশ্যই করান আর পরিপাকক্রিয়াও ঠিকঠাক চলে। আজ যদি আপনি খেয়াল করে চেক আপ করিয়ে নেন তো ভবিষ্যতে আসা অসুবিধাগুলো থেকে আপনি বেঁচে যাবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। শীঘ্রই বাড়িতে শুভ কাজ হওয়ার সম্ভাবনাও রয়েছে। মানসিক চাপ সৃষ্টি করে এমন কিছু করবেন না। মহিলারা বাড়ির কারো জন্য একটি নতুন খাবার তৈরি করতে পারেন। আপনি আপনার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাতে পারবেন। গৃহস্থদের জন্য আজকের দিনটি স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার কাছে যতগুলি মাধ্যম আছে তার প্রয়োগ সমাজ কল্যাণের জন্য করুন, আর নিজের লোকেদের খুশি করার জন্যে ও করুন। আজ আপনি হয়তো কিছু দান করবেন অথবা নিজের সঙ্গীর জন্যে উপহার কিনবেন। আপনার মাধ্যমে কেউ না কেউ তো লাভবান হবেই। ব্যবসা চাকরি, আজ আপনার আয় বাড়তে পারে। ব্যবসায় আপনি প্রচুর লাভ পাচ্ছেন বলে মনে হচ্ছে। ব্যবসায় নতুন চুক্তি করার জন্য আপনার মন তৈরি হবে। কর্মজীবী মহিলারা একটি ছোট শিল্প শুরু করতে তাদের পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা পেতে পারেন। আজ আপনি আপনার কর্মজীবন সম্পর্কিত কিছু সুবর্ণ সুযোগ পাবেন। সুযোগ পেতে পারে। টাইম টেবিল তৈরি করে অধ্যয়ন করুন, এটা আপনার জন্য ভালো হবে। কাজে মন দেওয়ার পক্ষে এটাই উপযুক্ত সময়। গঠনশীল কোন কাজে মন দিলে উন্নতি হবে। আপনি নয়তো কিছু সময় এদিক ওদিক মন দিয়ে নষ্ট করে ফেলতে পারেন। যারা মার্কেটিংয়ে আছেন তারা নতুন নতুন প্রস্তাব পেতে পারেন। আপনার দক্ষতা আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। আর্থিক ব্যাপারে আজ আপনার সামনে খুব সমস্যা এসে দাঁড়াবে। আপনি বুঝতে পারবেন না যে কি করে এই আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। খুব লজ্জাজনক স্থিতিতে আপনি ফেসে যাবেন। কিন্তু ঘাবড়াবেন না, এটা কিছুদিনেরই জন্য। স্বাস্থ্য ভালো থাকবে। শুধু চরম মানসিক চাপের কারণ থেকে নিজেকে রক্ষা করুন। আপনাকে এই ভালো সময়ের সদব্যবহার করতে হবে এবং ঘর থেকে বাইরে বেরিয়ে জীবনের আনন্দকে লুঠে নিতে হবে। আপনি এই শরীরকে চিরদিন যদি বজায় রাখতে চান তো এই তরতাজা দিনগুলির সঠিক ব্যবহার করতে হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। পড়াশোনায় সন্তানের ভালো পারফরম্যান্সে মন খুশি থাকবে। মহিলারা আজ অনলাইনে একটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন। আপনার কাছের মানুষগুলো আবার আপনার কাছাকাছি যেতে চাইবে। আপনার স্ত্রী এবং আপনি আপনার নিজের বিষয়ে ব্যস্ত থাকবেন।
তবে একে অপরের যত্ন নেওয়ারও চেষ্টা করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি নিজের লোকেদের সাথে খুব আনন্দ পাবেন। আপনার প্রতি তাদের ভালোবাসা আর ইজ্জত দেখে আপনি খুব খুশি হবেন। আর আপনিও আপনার প্রিয়জনদের দেখাবেন যে আপনিও তাদের কত ভালোবাসেন। তাদের সাথে খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি বকেয়া টাকা ফেরত পাবেন সম্ভাবনা আছে। যারা ইস্পাত ও ধাতু ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করবেন। ব্যবসায় নতুন চুক্তি হতে পারে। কর্মরত ব্যক্তিদের জন্য তাদের আয়ও স্থানান্তরের সাথে বাড়তে পারে, যা তাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। আজ আপনার কাজের চাপ অত্যন্ত হওয়ায় আপনি বিরক্ত হয়ে কোন সিদ্ধান্ত নিতে পারেন যা আপনার ভবিষ্যতে অনুশোচিত করবে, তাই মাথা ঠান্ডা রেখে কাজ করুন এবং সন্ধেবেলায় প্রয়োজনীয় বিশ্রাম নিন। জমি জমার ব্যাপারে খুব বড় একটা লাভ আপনার ভাগ্যকে অনেক দূর নিয়ে যাবে, এই জন্য আগে সামনে এগিয়ে যান এবং বিনিয়োগ করুন। যদি কোন কেনবার ব্যাপারে কথা হয়ে থাকে তো এখন সবথেকে ভালো সময়। এই সময় আপনার তারারা একদম আপনার পক্ষে আছে এবং শীঘ্রই কোন বড় লাভ হবার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, একটি নতুন শারীরিক কার্যকলাপ বিবেচনা করুন। পুরনো রোগে কিছু ঝামেলা হতে পারে। আজ আপনি নিজের কেরিয়ার নিয়ে কিছুটা বিব্রত থাকবেন, যাতে আপনার মানসিক চিন্তা বাড়বে। কারুর পরামর্শ নিয়ে যোগা আর ধ্যান করুন, যাতে আপনি চিন্তা থেকে মুক্তি পান আর মাংসপেশিগুলোও ঠিক থাকে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সাহস ও বীরত্বের দিন, এটি বৃদ্ধির দিন হবে। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান দেওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকুন। কারও ইতিবাচক ব্যক্তিত্ব আপনার মধ্যে উত্তেজনাপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। আপনার প্রিয়জনকে কিছুটা জায়গা দেওয়া উচিত। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি সুখের হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনি কোনো ধার্মিক যাত্রায় যেতে পারেন, কারণ আজকাল আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে বেড়েছে। এর ফলে আপনি আনন্দ আর সন্তুষ্টি পাবেন। ব্যবসা চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো থেকে যাচ্ছে। ব্যবসায় প্রত্যাশার চেয়ে বেশি আর্থিক লাভ হতে পারে। আপনি আপনার কর্মক্ষেত্রে যা অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। অফিসে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন, এটি করলে সম্পর্ক মজবুত হবে। যাদের চাকরি নেই তারা চাকরি পেতে পারেন। কেউ হয়তো আগের চাকরি থেকে বর্তমান চাকরিতে বেশি মাইনে পাবেন। রোজগেরে মহিলারা বোনাস পেতে পারেন। ছাত্রছাত্রীরা তাদের পরিশ্রম অনুযায়ী ফল পেতে পারেন। যদি আপনি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। আপনি এ ব্যাপারে নিশ্চিত হন যে ব্যবসা বাড়াবার জন্য যতদূর সম্ভব বিজ্ঞাপন ব্যবহার করবেন। যদি আপনি হোটেল বা রেস্তোরাঁয় কাজ করেন, আজকে আপনার বোনাসের টাকা বাড়বে।
স্বাস্থ্য, পেটে ব্যথা বা জ্বালাপোড়ার অভিযোগ থাকতে পারে। আপনার খাদ্যতালিকায় প্রাকৃতিক জিনিস অন্তর্ভুক্ত করুন। আজ আপনার অসুখ থেকে আরাম পাবার সম্ভাবনা। আপনি খাবার ও জীবনযাত্রায় শুদ্ধতা রাখুন যাতে আপনার লাভ হয়। এতে আপনার পেটের আরাম পাবেন আর যে কোন বড় অসুখ থেকে বাঁচবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রিয় ইচ্ছা পূরণ হবে। মহিলারা তাদের মাতৃগৃহ থেকে সুখবর পেতে পারেন। আপনার প্রচেষ্টাকে শিথিল হতে দেবেন না, কারণ এখন করা কঠোর পরিশ্রম ভবিষ্যতে উপযুক্ত ফলাফল দেবে। আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক জোরদার করার চেষ্টা করুন। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকার দিনটা যাত্রার জন্যে শুভ। নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন। আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে। ব্যবসা চাকরি, আজ ঋণের পরিস্থিতি এড়িয়ে চলুন। ব্যবসার ক্ষেত্রেও লাভজনক পরিস্থিতি রয়েছে। মিডিয়ার সঙ্গে যুক্ত ব্যক্তিরা উন্নতির সুযোগ পাবেন। শিক্ষার্থীদের সক্রিয় থাকাকালীন কিছু সৃজনশীল কাজে মনোনিবেশ করা উচিত। দৈনন্দিন কাজগুলি সম্পূর্ণ করতে আরও বেশি পরিশ্রম করতে হতে পারে। আজ আপনার সঙ্গে কোন কাছের মানুষের ঝামেলা হতে পারে, তবে আপনি আজ ধৈর্য ধরুন আর শান্তি থাকুন, যা আপনাকে কিছু পেতে সাহায্য করতে পারে। আজকের দিন আপনার জন্য ভাগ্যশালী। আপনি নিজেকে অর্থনৈতিক দিক থেকে আত্মনির্ভরশীল মনে করবেন। অনেক দিন ধরে যে পরিশ্রম করে আসছেন তার ফল পাবেন, কিন্তু আজ খরচ হয়ে যাবে। ঠিক করে বুঝে শুনে চললে ভবিষ্যতে লাভবান হবেন। স্বাস্থ্য, এখন আপনি আগের থেকে অনেক বেশি ফিট এবং উদ্যমী বোধ করতে পারেন। আজ আপনি এরকম অনুভব করবেন যে ব্যথা বা যন্ত্রণা দূর হয়ে যাবে। আপনার নিজের ব্যায়াম করতে ইচ্ছা করবে। এমনই হতে পারে যে যোগাসন করবেন, তারপর আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে কাজ করবার শক্তি বেড়ে গেছে। আজ আপনার শরীর ভালো থাকবে, তাই আজ আপনি ব্যায়াম করতে পারেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার পরিশ্রম এবং ভাগ্য আপনার সাথে থাকবে। আপনি সব দিক থেকে সেরা পাবেন। আপনি বাচ্চাদের সাথে যে কোনো বিষয়ে কথা বলবেন। গুরুত্বপূর্ণ কাজগুলো আগে এবং সময়মতো সম্পন্ন করুন। আপনার স্ত্রী আপনার সাথে কোনো বিষয়ে দ্বিমত পোষণ করতে পারেন। প্রেমের সম্পর্কের পাশাপাশি সঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজ আপনি শান্তিপূর্বক নিজের বাড়ির কোনো ঝগড়ার সমাধানের চেষ্টা করবেন।
যদি আপনার পরিবারবর্গের মধ্যে বচস হয়ে যায় তাহলে আপনি নিজেকে তাদের মধ্যে ঘেরা হওয়া পাবেন। আজ আপনাকে মধ্যবর্তী ব্যক্তি হয়ে বাড়িতে ঝগড়া হওয়া থেকে বাঁচাতে হবে। এইভাবে শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। এখন আপনি লাভে রূপান্তরিত আগের সমস্ত ক্ষতি অনুভব করতে পারেন। ব্যবসায়ীদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ দিন, তারা তাদের উদ্যোগকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। কর্মরত ব্যক্তিরা যদি তাদের কাজের প্রতি নিবেদিত থাকেন তবে শীঘ্রই কিছু গুরুত্বপূর্ণ অর্জন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আজ বিশেষ কোনো বিষয়ে দ্বিধাগ্রস্ত হলেও এমন কিছু মানুষের সঙ্গে মিশবেন যারা এক্ষেত্রে বহুদিন ধরে কাজ করছে। তারা তাদের অভিজ্ঞতা দিয়ে আপনাকে বোঝাবেন এবং আপনি তাদের ভুলভ্রান্তি থেকে অনেক কিছু শিখবেন। যদি আপনি আপনার বাড়ি কিছুদিন যাবৎ ভাড়াতে দিয়ে থাকেন তবে সময় যখন আপনার অচল সম্পত্তির বিজ্ঞাপনগুলো দেখা উচিত, যেমন কী ধরনের বাড়ি আপনার দরকার বা কী ধরনের বাড়ি পাওয়া যাচ্ছে। আপনার প্রচেষ্টা এই ক্ষেত্রে সুফল আনবে। তাই সংকোচ ছেড়ে কাগজটা নিন ও বিজ্ঞাপনগুলো দেখুন। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। আজ আপনি পেটের গোলমাল জনিত অসুখে পড়তে পারেন, এই জন্য আপনাকে আপনার আহারের তালিকায় শুদ্ধতার মাত্রা দেখতে হবে। আর নিজের আহারের তালিকাকে আরও উন্নত বানাবার উপায় খোঁজ করবেন। আপনাকে চিপস ছেড়ে ফল আর সোডা ছেড়ে জোস খাবার দিকে লক্ষ্য দিতে হবে। এতে আপনার জীবনে সুপরিবর্তন আসবে এবং এটাকে বাঁচিয়ে রাখবার জন্য আপনাকে উপায় খুঁজতে হবে। আপনি আজ নিজেকে খুব তরতাজা অনুভব করবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর থাকবে। আপনি অন্যকে যা শেখান না কেন, আপনার জীবনেও তা গ্রহণ করার চেষ্টা করতে হবে। কারো কারো পুরনো স্মৃতি আজ তাজা হয়ে উঠতে পারে। স্বামী স্ত্রীর একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করা উচিত। যদি আপনার ভালোবাসা নতুন হয় তাহলে পুরো সময় দিন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনি নিজেকে কোনো পারিবারিক সমারোহের মধ্যে ব্যস্ত পাবেন। এই সমারোহের আয়োজন করতেও আপনি খুব আনন্দ পাবেন। এই সমারোহ আপনাকে আর আপনার পরিবার বর্গের জীবনে খুব আনন্দ নিয়ে আসবে। আপনি এই সমারোহে খুব ব্যস্ত থাকবেন। ব্যবসা চাকরি, আপনি আজ কাঙ্ক্ষিত লাভ পেতে পারেন। ব্যবসায়ীরা অন্য কোম্পানির সঙ্গে অংশীদারিত্ব করতে পারেন। আপনার ক্যারিয়ারের জন্য ইতিবাচকতা বাড়তে শুরু করবে। যারা চাকরি করছেন তারা নতুন কাজের প্রস্তাব পেতে পারেন। কোন পরিকল্পনা আজ সাফল্যমণ্ডিত হতে পারে। আপনার পুরো দিনই এই সমস্যা সমাধানের পেছনে ব্যয়িত হবে। আজ আপনি যেভাবেই হোক নিজের কাজ শেষ করতে চাইবেন।
যারা ব্যবসায়ের সঙ্গে যুক্ত তাদের বড় আর্থিক লাভ হবে। সঙ্গে সঙ্গে সমস্ত স্বপ্ন সাকার হবে। আপনার এবং কোম্পানির ভালো উন্নতি হবে। সদর্থক চিন্তা করুন এবং আপনার সুখ ও সম্পর্কের ভালো ব্যবহার করুন। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তন স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে, সতর্ক থাকুন। আজ আপনাকে বিছানা ছেড়ে উঠে নিজেকে এক্সারসাইজ করবার জন্য উৎসাহিত করতে হবে। আপনার ইচ্ছা করবে না, কিন্তু এর সুফল আপনি হাতে নাতে দেখতে পাবেন। দীর্ঘ সময় ধরে সুফল পেতে হলে পরিমিত আহার করুন। এই সময় আপনি আপনার শরীরের দিক থেকে খুশি থাকুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান গণেশকে দুর্বা নিবেদন করুন, আপনার কিছু সমস্যা দূর হতে পারে। আপনি আপনার প্রিয়জনদের সম্পূর্ণ যত্ন নিয়ে তাদের স্নেহ পেতে সক্ষম হবেন। মানুষকে তাদের মতামত প্রকাশ করা থেকে বিরত করবেন না। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে কোনো রোমান্টিক পরিকল্পনার বিষয়ে কথা বলতে পারেন। আজ আপনি একটি সিনেমা দেখার এবং আপনার জীবনসঙ্গীর সাথে ডিনার করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। সমস্যার সময় কখনো হার মানবেন না, আবার প্রয়াস করুন। আজ আপনার কিছু সমস্যা হতে পারে, কিন্তু আপনার আত্মবিশ্বাস আর ইতিবাচক ভাবের জন্যে জিত হাসিল হবে। জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা আপনার জন্যে খুব জরুরি। আজ আপনি নিজের দৃঢ় ইচ্ছা এবং বৃদ্ধিমত্তার দ্বারা সমস্যার সমাধান করবেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে কিছু নতুন উদ্যোগ নেবেন। পারব। মীন রাশির একজন সহকর্মী আপনাকে ব্যবসা সংক্রান্ত কিছু তথ্য দেবেন। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আপনার কর্মজীবনে আসা যে কোন সুযোগের শত ব্যবহার করুন। দ্রুত সিদ্ধান্ত নিন এবং যে কোন পরিস্থিতি থেকে শেখার চেষ্টা করুন, যা আপনাকে আপনার কাজে আরও বেশি জ্ঞানী করে তুলবে। টাকা পয়সার ব্যাপারে আজ আপনার একটু সাবধান থাকা দরকার। আপনি ভবিষ্যতের জন্য পয়সা বাঁচান এবং এই সাবধানতা অবলম্বন করা জরুরি যে আপনি কেমন করে পয়সা কোথায় লাগাচ্ছেন। যদি হঠাৎ কোন পয়সা আজ আপনার হাতে আসে তা শীঘ্রই ব্যাংকে জমা করে দিন। স্বাস্থ্য, নিয়মিত সকালে হাঁটা আপনার স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো হবে। আজ আপনি শারীরিক দিক থেকে ঠিকঠাক থাকবেন, আপনার শরীর সুস্থ থাকবে, আপনার খাওয়া দাওয়া সঠিক হবে। শীঘ্রই আপনি ব্যায়াম শুরু করবার কথা ভাবছেন। এইসব ঠিকঠাক নির্ণয় আপনাকে শরীরের সঠিক পথে নিয়ে আর আপনি ভালো বোধ করবেন। আপনি ভালো কাজ করতে থাকুন।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের মিলন ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারো পরামর্শে আপনার জীবনের সাথে সম্পর্কিত কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত নেবেন না। সর্বশেষ বিষয়ে জানার ইচ্ছা থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়বে। অবিবাহিত ব্যক্তিদের সঙ্গী নির্বাচন করতে অসুবিধা হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 10 আপনাকে কিছু সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যখন আপনি সফলতা পাবেন তখন আপনি জানতে পারবেন যে এই সমস্ত বিষয়ের আপনার জীবনে কতটা মহত্ব। অবশেষ আপনি সেইটা পেয়ে যাবেন যা আপনি চান। ব্যবসা, চাকরি। আজ আরও বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করুন, আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। ব্যবসা ফাইল নিরাপদ রাখুন। কর্মজীবন সম্পর্কিত মুলতুবি বিষয়গুলি অনুসরণ করার সুযোগ থাকবে। অফিসে অন্য কারো কাজের দায়িত্ব নেবেন না। আজ আপনার কাছে খুব আকর্ষণীয় কিছু প্রজেক্ট আসবে। সেগুলির কোন কোনটিকে শুরুতে অচেনা অসম্ভব মনে হলেও নিজের বুদ্ধি এবং বিচক্ষণতা দিয়ে এই অসম্ভবকে সম্ভব করে তুলবে। এই সুযোগকে হাতছাড়া করবেন না। যদি আপনি কোন ঋণের জন্য আবেদন করবেন ভাবছেন, তাহলে আজকের দিনটি তার জন্য খুব শুভ। এই সময়ে যদি কোন ঋণের আবেদন করেন তাহলে তা অবশ্যই পরিণাম দেবে। স্বাস্থ্য, রক্তচাপ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, তাই সঠিকভাবে বিশ্রাম নেওয়াও জরুরি। আজ আপনি শান্ত এবং অন্যকে আকর্ষিত করবার মতো কাজ করবেন। আজ আপনি শারীরিক ও ভাবনাত্মক চিন্তাধারার ভালো বোধ করবেন, তাই দান করবার এটা উচিত সময়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে অবশ্যই অন্যের পরামর্শ নিতে হবে, তাতে উপকার পেতে পারেন। আপনি যেমন আছেন তেমনই থাকুন। কথোপকথনের সময় চিন্তা করার পরেই কিছু বলুন। বিবাহিত জীবন একে অপরের প্রতি অত্যন্ত ভালোবাসা এবং যত্নের সাথে এগিয়ে যাবে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি যদি এটা ভাবছেন যে আপনি কোথাও ভালোভাবে সারো হয়ে গেছেন, তাহলে আর একবার ভালো করে ভেবে নিন। বোধহয় আজ আপনাকে নিজের বাড়ি পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। আপনি হয়তো নিজেই বাড়ি পরিবর্তন করতে চাইবেন, কিন্তু যদি আপনার ইচ্ছার বিরুদ্ধেও বাড়ি পরিবর্তন করতে হলে নিরাশ হবেন না। এই পরিবর্তন আপনার জন্যে শুভ হবে। ব্যবসা, চাকরি। দিনের শেষে আপনার কিছু অতিরিক্ত আয়ের আশা করা উচিত। আপনি রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। আপনি আজ আপনার ব্যবসার কিছু স্থগিত পরিকল্পনা সম্পূর্ণ করবেন। কর্মক্ষেত্রে মিথ্যা বলবেন না, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আজ যদি আপনার নিজের ব্যবসা থাকে তাহলে দেখবেন যে আগের থেকে এখন আপনার ব্যবসায় উন্নতি বেশি হচ্ছে।
তাই সব ধরনের সুযোগ সুবিধেকে কাজে লাগান। শুভকামনা রইল। আজ হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, তাই আপনার বাজেট শুধরে যাবে যা অতীতে সংকটে চলছিল। হতে পারে স্টক মার্কেট থেকে কোনো বড় আর্থিক লাভ হবে বা কাছের কেউ বড় উপহার দেবে যার আপনি কোন আশাই করেননি। তাই এই সময়ের লাভ ওঠান। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে কিছুটা আনাড়ি, তাই দিনের শেষে আপনার কিছু আঁচড় পড়ার সম্ভাবনা বেশি, সতর্ক থাকুন। আজ আপনি পুড়েও যেতে পারেন, যাতে প্রচণ্ড বেদনা হবার সম্ভাবনা। আপনার ধারে কাছে জল রাখবেন যাতে প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। আজ যদি আপনি নিজে একটু সাবধান থাকেন তো আপনার পক্ষে মঙ্গলজনক।